আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি ১৮তম শিক্ষক নিবন্ধন জুনিয়র শিক্ষক পদের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3 ঘন্টা সময় পরীক্ষা, পূর্ণমান 100, বাংলা থেকে 50 মার্ক এবং ইংরেজি থেকে 50 মার্ক আসে। তো 1 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছেন বাংলার যে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর লিখুন। এই যে এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে এইচএসসির বাংলা গদ্য পদ্য থেকে আসে। আর 2 নম্বরে আসছে হলো সমাস। তো নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। প্রথমে আছে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। তারপর খ নম্বর দেখতে পাচ্ছেন যে সমার্থক শব্দ লিখতে বলছে দুটি করে। তারপর 3 নম্বরে আসছে আপনি একজন সহকারী শিক্ষক, আপনার দুদিনের ছুটি প্রয়োজন, ছুটি মঞ্জুরের জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট একটি আবেদনপত্র লিখুন। 4 নম্বরে আসে ভাব সম্প্রসারণ, দুটি ভাব, দেখুন একটা ভাব সম্প্রসারণ আসছিল, শোনো মানুষ ভাই সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। 4 নম্বর গেল। এরপর 5 নম্বরে একটি সারাংশ লিখতে বলা হয়, একটা সারাংশ আসছিল এখানে দেখেন। তারপরে এই হলো 5, ক্রমিক নম্বর 5, 10 করে 5 10 50। আর ইংরেজিতে আসে 50 নম্বর। প্রথমে একটি প্যাসেজ আপনারা দেখতে পাচ্ছেন যে একটি প্যাসেজ আসছে, প্যাসেজ থেকে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে আপনারা দেখতে পাবেন একটু পরেই। প্যাসেজ থেকে আসে হচ্ছে প্রথমে অ্যান্সার the following questions, প্রথমে প্রশ্ন আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এ number answer the following questions, এখানে 4টি প্রশ্ন আসছিল, 4টিতে 4 মার্ক। এবং prescribe a suitable title to the passage, মানে প্যাসেজের একটি টাইটেল লিখতে বলা হয় এখানে 1 নম্বরের জন্য। আর সামারাইজ the passage, মানে প্যাসেজের সামারি লিখতে হয় এখানে 5 নম্বর। এরপর 2 নম্বর আসছিল use the right form of verbs, মানে রাইট ফর্ম ভার্ব থেকে প্রশ্ন আসছিল 5 নম্বরের জন্য। এরপর আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বরে change the voice of the following sentences, মানে ভয়েস থেকে প্রশ্ন আসছিল। 4 নম্বর write report for a newspaper on the inauguration of the Dhaka metro rail, মানে মেট্রো রেলের যে উদ্বোধনী অনুষ্ঠান সে সম্পর্কে একটি রিপোর্ট করতে বলা হয়েছে। 5 নম্বরে আসছে translate the following sentence into English. আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজ সহজ ট্রান্সলেশন গুলো আসছিল। আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন থেকে দুটি প্রশ্ন আসছিল, একটি সেন্টেন্স আকারে একটি প্যাসেজ আকারে, তারপর একটি প্যারাগ্রাফ আসছিল, আর প্যারাগ্রাফের মার্ক ছিল 10।